তাহলে বাংলার উঠতি একজন তরুণ পরিচালক ডিরেক্ট করবেন সুপারস্টার Jeetকে। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. Superstar Jeetের upcoming movie Boss থ্রিকে নিয়ে অনেক কিছু কিন্তু আপডেট উঠে আসছে, যেটা অফিসিয়াল কোনো আপডেট নয়, কিন্তু বিভিন্ন সোর্সেস, বিভিন্ন বক্স অফিস পেজ থেকে কিন্তু এই খবরটা উঠে আসছে যে Jeetের আগামী ছবি Boss three হতে চলেছে, কিন্তু সেটা অবশ্যই বেঙ্গল টকিজের ছবির পরে ঘোষণা হবে। এবং এই ছবিটা কিন্তু বস ফ্র্যাঞ্চাইজির থার্ড ফিল্ম হতে চলেছে এবং বাংলার সবচেয়ে বড় অ্যাকশন ফ্র্যাঞ্চাইজির থার্ড পার্ট কিন্তু এটা হতে চলেছে, যেটার জন্য এক্সাইটমেন্ট কিন্তু তুঙ্গে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই ছবিতে বাবা যাদবের ডিরেকশন করার কিন্তু কথা ছিল, কিন্তু বাবা যাদব একটা ইন্টারভিউতে বলেছেন যে তার কিন্তু এই মুহূর্তে Boss three নিয়ে কোনো রকম কিছু তার জানা নেই যে Boss থ্রির কাজের ব্যাপারে। সো এখন আরেকটা যেটা রিউমার আসছে সেটা হচ্ছে Boss three direct করবেন না বাবা যাদব, তার বদলে অন্য একজন উঠতি এবং খুব ভালো একজন পরিচালক যিনি ভালো করে মাস কমার্শিয়াল সিনেমা হ্যান্ডেল করতে পারেন, তার রিসেন্ট একটা ছবি রিলিজ করেছে যেটা কিন্তু বক্স অফিসে বেশ ভালো সাড়া ফেলেছে এবং ছবিটা বেশ প্রশংসিত হয়েছে। সেই ছবির ডিরেক্টরের সঙ্গে কিন্তু তিনি কাজ করবেন এবং তার নাম হচ্ছে তথাগত মুখার্জি, যার ছবি পারিয়া রিলিজ করেছে কিছুদিন আগে এবং পারিয়া একটা খুব ভালো অ্যাকশন কমার্শিয়াল ছবি হয়েছে উইথ এ সোশ্যাল মেসেজ, এবং ছবিটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন তথাগত মুখার্জি এবং কোনো বড় স্টার ছাড়াই কিন্তু পারিয়া বক্স অফিসে মোটামুটি সাকসেস পেয়েছে। তাই তথাগত মুখার্জি কিন্তু একজন ভালো ক্যাপেবল ডিরেক্টর এবং এই ছবিতে কিন্তু Jeetের সঙ্গে সম্ভবত থাকার কথা যিশু সেনগুপ্ত, কারণ তাকে Boss থ্রির ভিলেনের জন্য অ্যাপ্রোচ করার কথা চলছিল এবং এই ছবিতে তথাগত মুখার্জিকে কিন্তু অনেকটা বড় টাস্ক হ্যান্ডেল করতে হবে, যিশু সেনগুপ্ত এবং Jeet দুজনকে হ্যান্ডেল করতে হতে পারে। এবং তথাগত মুখার্জি যদি এই সিনেমা ডিরেক্ট করেন তাহলে কিন্তু একটা ফ্রেশ একটা এর অ্যাপ্রোচ থাকবে এবং Boss থ্রির জন্য এই মুহূর্তে একজন ভালো কমার্শিয়াল ডিরেক্টর চাই, যেটা কিন্তু তথাগত মুখার্জি অবশ্যই। সুতরাং তথাগত মুখার্জি আর Jeetের কম্বিনেশনটা এলে কিন্তু দারুণ, আমরা এক্সাইটেড, কারণ পারিয়া দেখার পরে এটুকু বিশ্বাস যে তথাগত মুখার্জি এই ছবিটিকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।